শিকারীদের বিরুদ্ধে লড়াই। জাঙ্গা-সাংহা মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের একটি বিশেষ স্থান। যদিও দেশটি গৃহযুদ্ধে বিপর্যস্ত, এখানে পরিস্থিতি প্রথম দেখায় শান্তিপূর্ণ মনে হয়। জাতীয় উদ্যানটি বন্য হাতি এবং গরিলার মতো প্রজাতির আবাসস্থল। কিন্তু এই প্রাণীদের জীবন শিকারীদের কারণে হুমকির মুখে পড়েছে। এখানে গ্রেট এপের মাংস একটি সুস্বাদু খাবার হিসেবে বিবেচিত হয়। মাত্র 10 বছরে 20% হাতিকে দাঁতের জন্য হত্যা করা হয়েছে। এ কারণে জাঙ্গা-সাংহার বনরক্ষীদের এখন সামরিক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এরপর থেকে উল্লেখযোগ্যভাবে শিকারের সংখ্যা কমছে। যখন গৃহযুদ্ধ শেষ হয়ে যাবে এবং প্রাণীদের সংখ্যা আবার বাড়বে, পর্যটকরাও আবার ফিরে আসবে।